আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড স্টার্টআপ কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ের উপর ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি এবং প্রতিদিন আমরা আপনাদেরকে স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয়ে বিশদ আলোচনা করে আপনাদের সাথে সেগুলো আমরা শেয়ার করছি। আমরা চাচ্ছি যে স্টার্টআপ, বিজনেস এবং আইডিয়া এই তিনটি বিষয় একসাথে যেন আমরা সকলে একটি গাইডলাইন আকারে পেয়ে থাকি, তার জন্য আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে আপনাদের জন্য একটি গাইডলাইন তৈরি করছি, যেখানে আপনারা বিভিন্ন প্রশ্নের উত্তর, বিভিন্ন কোশ্চেন এবং স্টার্ট আপ এবং বিজনেস এবং আইডিয়া কিভাবে শুরু করবেন সেইগুলো আপনারা যেন একসাথে সব কিছু পেয়ে থাকেন, তার জন্য আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে একটি ইউটিউব চ্যানেল খুলেছি। অবশ্যই সেই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আপনারা লাইক এবং শেয়ার দিয়ে ভিডিওগুলো অন্যকে দেখার সুযোগ করে দিন এবং লস ভেঞ্চারের মাধ্যমে আমরা যে একটি উদ্দেশ্য নিয়ে যে হ্যাঁ আপনারা যারা স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া শুরু করতে চাচ্ছেন তারা যেন সুন্দরভাবে শুরু করতে পারেন, সেই উদ্দেশ্যটা আমরা আপনাদের মাধ্যমে সফল করতে চাচ্ছি। আমরা লস ভেঞ্চারের মাধ্যমে প্রতিদিন স্টার্ট আপ নিয়ে কাজ করছি, বিজনেস নিয়ে রিসার্চ করছি, আইডিয়া নিয়ে রিসার্চ করছি এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই মে মাসে আমাদের এই ফ্রি কনসালটেন্সি সার্ভিসটি এক বছর পূর্ণ হবে ইনশাআল্লাহ। আমরা এই যে লস ভেঞ্চারের মাধ্যমে এই যে আপনাদের সাথে যে বিভিন্ন তথ্যগুলো জানাচ্ছি, আশা করছি আপনারা সেই তথ্যগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন। আজও আমরা সেই ধারাবাহিকতায় লস ভেঞ্চারের পক্ষ থেকে একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটির নাম হচ্ছে ইনফ্লুয়েন্সার দ্বারা যদি মার্কেটিং করা হয় সেটি আসলে কতটুকু সাফল্য নিয়ে আসবে, সেটি নিয়ে আজ আমরা কথা বলবো। এর আগেও আমরা এই বিষয়ে একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, পার্ট ওয়ান। আজ আমরা লাস্ট পার্ট অর্থাৎ পার্ট টু আমরা আলোচনা করব। প্রথমে মনে মনে রাখবেন, স্টার্ট আপ একটি নতুন আইডিয়াকে কেন্দ্র করে একটি বিজনেস গড়ে তুলে, যেখানে আমরা নতুন বিজনেস মডেল, নতুন স্ট্র্যাটেজি, নতুনভাবে একজন ফাউন্ডার তার আইডিয়া শেয়ার করে সেটিকে বিজনেসে রূপান্তর করে থাকে রিসার্চ করার মাধ্যমে। আপনি যখন একটি আইডিয়া নিয়ে কাজ করবেন, আপনি যখন একটি বিজনেস মডেল নিয়ে কাজ করবেন, অবশ্যই সেটি রিসার্চ করে নিয়ে আপনি সামনে আগাচ্ছেন। এবং স্টার্ট আপে দেখা যায় প্রতিটি জিনিসে রিসার্চ করে করে সামনের দিকে এগিয়ে যেতে হয়। আপনারা যখন আপনাদের স্টার্ট আপের মাধ্যমে কোনো প্রোডাক্ট বা সার্ভিস সকলের সাথে শেয়ার করতে চান বা প্রচার করতে চান, তার অন্যতম একটি মাধ্যম হচ্ছে মার্কেটিং। মার্কেটিং এর মাধ্যমে আপনি কি প্রোডাক্ট সেল করছেন, কি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করছেন, কি প্রোডাক্ট আপনি আপনার স্টার্ট আপের মাধ্যমে কাস্টমারের কাছে তুলে দিচ্ছেন, সেটি আপনি জানানোর একমাত্র ওয়ে হচ্ছে এই মার্কেটিং বা বিপণন। মার্কেটিংয়ের বাংলা হচ্ছে বিপণন, অর্থাৎ আপনার প্রোডাক্টটা আপনি ছড়িয়ে দিচ্ছেন সেইখানে, যার মাধ্যমে আপনি আপনার স্টার্ট আপ বা বিজনেসের প্রফিট বা লাভ আপনি তৈরি করতে পারছেন। এখানে আপনি যদি ইনফ্লুয়েন্সার দ্বারা মার্কেটিং করে থাকেন তাহলে অনেক সময় দেখা যায় যে কাস্টমাররা অনেক সময় সেই জিনিসটি বিশ্বাস করতে চায় না, বা সেখানে কাস্টমাররা অনেক সময় মনে করে যে না, এটি একটি অতিরঞ্জিত ব্যাপার। অর্থাৎ আপনি সবসময় চাইবেন as a founder, as a owner, as a C E O হিসাবে কোম্পানির বা স্টার্ট আপে আপনি নিজে নিজে মার্কেটিং করার চেষ্টা করবেন এবং মার্কেটিংয়ে বিশেষ করে অতিরঞ্জিতভাবে কোনো কিছু বলা উচিত নয়। এবং মার্কেটিংয়ে আমাদের যে জিনিসটি করা উচিত স্টার্ট আপের জন্য বিশেষ করে, যে আমাদের প্রোডাক্টের বা আমাদের সার্ভিসের মাধ্যমে আমরা যতটুকু দিতে পারছি বা আমরা যতটুকু দেওয়ার সামর্থ্য আছে আমরা ঠিক ততটুকুই তুলে ধরবো। কোনো কিছু বেশি বাড়তি বা কোনো মিথ্যা কথা বলা যাবে না। এবং মার্কেটিংটি খুব সুন্দরভাবে করতে হবে। ইনফ্লুয়েন্সার দ্বারা মার্কেটিং করলে মনে হয় যে এই জিনিসটি আসলে এই জিনিসটি নাই, কিন্তু এই জিনিসটা আসলে বানিয়ে অতিরিক্তভাবে বলা হচ্ছে। এর জন্য সবসময় চাওয়া উচিত বা সবসময় ভাবা উচিত যে না, ইনফ্লুয়েন্সার দ্বারা মার্কেটিং না, আমরা নর্মালভাবে মার্কেটিং করব, নর্মালভাবে আমাদের প্রোডাক্ট বা পণ্য বা আমাদের স্টার্ট আপের মাধ্যমে যে বিজনেস করতে চাচ্ছি সেটির আমরা নর্মালভাবে আমরা প্রচার করব এবং মানুষের কাছে নর্মালভাবে জিনিসগুলো আমরা পৌঁছানোর ব্যবস্থা করব। মার্কেটিং করতে হবে, মার্কেটিং না ছাড়া আপনার স্টার্ট আপ বা বিজনেসের যে জিনিসটা সেটি অনেকে জানবে না বা জানতে পারবে না। কিন্তু আপনাকে সেই জিনিসটি জানানোর জন্য আপনি মার্কেটিং করেন, আপনি অন্যভাবে মার্কেটিং করেন এবং নর্মাল যে মার্কেটিং প্রসেসটি আছে সেভাবে আপনি মার্কেটিং করেন এবং আপনার প্রোডাক্ট বা সার্ভিসের যা কোয়ালিটি, যা গুণাগুণ সেই জিনিসটি আপনি তুলে ধরার চেষ্টা করুন। মনে রাখবেন, যখন আপনি সুন্দরভাবে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের তথ্যগুলো তুলে ধরবেন, তো তথ্যগুলো জানানোর চেষ্টা করবেন সুন্দর ওয়েতে, এবং কাস্টমাররা যখন আপনার প্রোডাক্ট পাবে হাতে এবং আপনার কথার সাথে যখন মিল পাবে তখন দেখবেন আপনার সেই জিনিসটির কি হচ্ছে, অটোমেটিক মার্কেটিং হয়ে যাচ্ছে। তখন আর ইনফ্লুয়েন্সার দ্বারা মার্কেটিং করা লাগবে না এবং ইনফ্লুয়েন্সার দ্বারা মার্কেটিং দরকার নেই। তখন যারা কাস্টমার আপনার প্রোডাক্ট পাবে তারাই আপনার মার্কেটিং করে দিবে, তারাই আপনার প্রোডাক্টটা অন্যের কাছে পৌঁছে দিবে যে না, এই কোম্পানি থেকে যখন আপনি প্রোডাক্ট কিনবেন বা প্রোডাক্ট নিয়ে থাকেন তাদের কথা এবং কাজে হুবহু মিল আছে। এবং মার্কেটিংয়ের মাধ্যমে আপনি যে আপনার প্রোডাক্টটা কাস্টমারের কাছে তুলে ধরছেন বা আপনার কাস্টমারের কাছে আপনি সেই জিনিসটা জানাচ্ছেন, সেই জিনিসটি আপনার কি হবে, কাস্টমাররা অ্যাজ এ প্রোডাক্ট এবং তথ্য অনুযায়ী যখন দেখবে মিল, তখন তারা নিজেরাই মার্কেটিং করবে এবং রিপিট কাস্টমার বেড়ে যাবে। মনে রাখবেন, রিপিট কাস্টমার সবসময় টার্গেট করা উচিত যে মার্কেটিং এমনভাবে করতে হবে, মার্কেটিং সুন্দরভাবে করা হলে রিপিট কাস্টমারের সংখ্যা বেড়ে যাবে এবং আপনি যখন সুন্দরভাবে আপনার মার্কেটিং করছেন তখন রিপিট কাস্টমার বেড়ে যাবে এবং আপনার প্রোডাক্টের যা কোয়ালিটি, যা গুণাগুণ, যা আপনি দিতে পারছেন, যা আপনি করতে পারছেন তাই আপনি তুলে ধরবেন। তাহলে দেখবেন আপনার এই কোম্পানির প্রতি, আপনার এই স্টার্ট আপের প্রতি একটি ফেইথ বাড়বে, বিশ্বাস বাড়বে, তখন আপনার সেল বেড়ে যাবে, আপনার তখন স্টার্ট আপ নিয়ে যে বড় স্বপ্ন আপনি দেখতে পারবেন। কারণ আপনার প্রোডাক্ট যদি ভালো না হয়, সার্ভিস যদি ভালো না হয়, আপনার থেকে কেউ তখন নিতে চাইবে না, কেউ তখন নিবে না। আর আপনার যদি কেউ না নেয় তাহলে তো আপনার বিজনেস তখন তৈরি হবে না এবং বিজনেসে তখন কেউ নিতে চাইবে না। এই জন্য ইনফ্লুয়েন্সার দ্বারা মার্কেটিং করার থেকে আপনি অন্যভাবে মার্কেটিং করেন, সুন্দরভাবে মার্কেটিং করেন, মার্কেটিং ভালোভাবে করেন, তাহলে দেখবেন আপনার সেই স্টার্ট আপের মাধ্যমে, আপনার সেই বিজনেসের মাধ্যমে আপনি অনেক উপকৃত হচ্ছেন এবং এই বিজনেস বা স্টার্ট আপটা লং লাস্টিং হচ্ছে এবং আপনি খুব সহজেই আপনি এই মার্কেটিং করে সফলতা পাচ্ছেন। কারণ মার্কেটিং যত ভালো হবে, প্রচার যত ভালো হবে এবং আপনার প্রচারের সাথে আপনার তথ্যগত যত মিল থাকবে, আপনার স্টার্ট আপের যে প্রোডাক্ট বা সার্ভিস বা বিজনেসের প্রোডাক্ট বা সার্ভিস, তত আপনার বিজনেস বেড়ে যাবে, তত আপনার ব্যবসা লং লাস্টিং করবে এবং মানুষ তখন আপনার সেই প্রোডাক্টটা আপনাকে খুঁজে দিতে হবে না, মানুষই তখন খুঁজে খুঁজে সেই প্রোডাক্টটা নিয়ে আসবে, মানুষের সামনে তুলে ধরবে এবং আপনি তখন সেই প্রোডাক্টটা অন্যের কাছে এভাবেই নিয়ে যাবেন। তো ইনফ্লুয়েন্সার দ্বারা মার্কেটিং করলেও ইনফ্লুয়েন্সার দ্বারা মার্কেটিং করলেও অবশ্যই সত্য তথ্যগুলো, যেগুলো আসলে প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের বৈশিষ্ট্য, সেগুলো অবশ্যই আপনি তুলে ধরবেন। ইনফ্লুয়েন্সার দ্বারা মার্কেটিং করা খারাপ কিছু না, আপনি অবশ্যই ইনফ্লুয়েন্সার দ্বারা মার্কেটিং করলে সত্য ইনফরমেশনগুলো, সত্য তথ্যগুলো সকলের সামনে তুলে ধরবেন। তাহলে আজ আমরা লস ভেঞ্চারের মাধ্যমে যে তথ্যগুলো শেয়ার করলাম, আশা করছি ভালো ভালো লাগবে এবং আমরা এই লস ভেঞ্চারের মাধ্যমে এই ফ্রি কনসালটেন্সি সার্ভিস সবসময় দিয়ে থাকবো। আপনারা অবশ্যই লস ভেঞ্চারের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং গরমে অবশ্যই ঘরে অবস্থান করবেন, রোদে যাবেন না, পরিশ্রমের কাজ কম করবেন। আসসালামু আলাইকুম।